হঠাৎ করে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই মনটাও আজকে বেশি খুশি। তাই সঙ্গে সঙ্গে প্ল্যান করলাম আজকে মেলায় ঘুরতে যাব।
अभी मजा आएगा ना भिड़ो।
মেলায় যাই। আমরা চলে এসেছি টাঙ্গাইল শহর থেকে একটু দূরে। গ্রামটির নাম রসুল। জানতে পারলাম এই গ্রামের স্কুল মাঠেই কয়েকদিন যাবত হচ্ছে জামাই মেলা। হায় হায়, এখানে এসে তো দেখি মেলাই শেষ। তো যাই হোক, মেলা শেষ হয়ে গেল, মেলার বেশ কিছু দোকানপাট এখনো চলমান আছে। এদিকে মৃৎশিল্পের দোকান দেখে আমি থেমে গেলাম। মাটির তৈরি এই হাতি এবং এই মিষ্টি কুমড়োটা আমার অনেক পছন্দ হয়। এই মৃৎশিল্পের জিনিসগুলো আমার বরাবরই অনেক ভালো লাগে। মেলায় গেলেই আমি এই মাটির তৈরি জিনিসপত্রগুলো কালেক্ট করতে পছন্দ করি। এরপর মেলাতে ঘুরে ঘুরে আমি বাকি স্টলগুলো দেখছিলাম। বেশ বাহারি রকমের পণ্য নিয়েই তারা স্টলগুলো সাজিয়েছেন। চলুন এবার জেনে আসি এই মেলাটির নামকরণের রহস্য। এই মেলার নাম কেন জামাই মেলা রাখা হয়েছে তা আজকে আপনাদেরকে জানাব। শোনা যায় যে মেলাটি বেশ পুরোনো আমল থেকেই চলে আসে, আর সেই মেলা উদযাপন করতেই মেয়েরা জামাই নিয়ে চলে আসে তাদের বাপের বাড়ি। শ্বশুর বাড়িতে জামাইয়ের আগমনের পর শাশুড়ি জামাইকে একটি সালামি দিয়ে থাকে, আর সেই সালামি দিয়েই জামাই বউ এবং শালা শালিদের নিয়ে ঘুরতে আসেন এই মেলাতে। এইদিকে আমিও কিন্তু আমার জামাই নিয়ে চলে এসেছি এই জামাই মেলা। এত এত চুড়ি দেখে আমার তো মাথা নষ্ট। জামাইকে বলছিলাম চুড়ি কিনে দিতে, পরে এই মেরুন কালার চুড়িটি আমাকে কিনে দিল সে। এদিকে মেলা প্রাঙ্গণ দেখে মনে হচ্ছে গতকাল রাতে একটি ঝড় এসে সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছে।
যত
ঝড় বৃষ্টি হোক না কেন মিষ্টির দোকানিরা মেলা শেষেও বেশ রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। মেলা শেষ হয়ে গেলেও তাদের কর্মব্যস্ততা যেন শেষ হবার নয়।
গ্রামের
গ্রামের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য এখনো মেলার এ দোকান থেকে ও দোকান ঘুরে বেড়াচ্ছে। মেলা থেকে হাতে মিষ্টি নিয়ে বাড়ি ফেরা এ যেন গ্রামেরই এক ঐতিহ্য। দোকানিরা নিজ নিজ দোকান গুছিয়ে চলে যাচ্ছেন যে যার গন্তব্য। কোনো কিছুর শুরুটা যেমন আনন্দের, শেষটাও তেমন বিষণ্ণতা। এইদিকে মেলা শেষ হলো, এই ছোট্ট মেয়েটি তার নানাকে নিয়ে চলে এসেছে ঘুরে ঘুরে তার পছন্দের জিনিসটি কিনতে। মেলার এই সাইডটাতে বেশ বড় এক আচারের দোকান বসেছে।
বিভিন্ন
বিভিন্ন প্রকারের আচারের আইটেম নিয়ে সাজিয়েছেন তার দোকানটি। আচারগুলো দেখতে বেশ লোভনীয় হলেও খোলা পরিবেশে বিক্রি হচ্ছে এই আচার।
মেলায় ঘুরতে ঘুরতে দোকান থেকে একটি পাখা নিয়ে বাতাস খাচ্ছি। আর ছোটবেলার এই খেলনাটি আমার পুরনো দিনের সেই স্মৃতি মনে করিয়ে দিল। এবার বাড়ি ফেরার পালা, মেলা থেকে এবার বিদায় নিচ্ছি। মেলাতে ঘোরাঘুরি করে আমাদের একটু ক্ষুধা লেগেছে। শহরের নতুন বাস স্ট্যান্ডে নেমে একটি পরিচিত ভাজা পোড়ার দোকানে গিয়ে আমরা দাঁড়ালাম। দোকানটি বেশ পরিচিত এবং দোকানের খাবারগুলো অনেক মজাদার। আর এই দোকানে আসলেই আমি প্রথমেই অর্ডার করে ফেলি এই মিনি মোগলাই। গরম গরম এই মোগলাই খেতে তো বেশ লাগছিল। আপনারাও চাইলে এই দোকানটিতে এসে ভাজা পোড়া ট্রাই করতে পারেন। খেতে খেতে আপনাদেরকে এই দোকানের লোকেশনটিও জানিয়ে দিচ্ছি। দোকানটি নতুন বাস স্ট্যান্ডের মিল্ক ভিটার পাশের গলিতে ঢুকতেই হাতের ডান পাশেই পড়বে এই দোকানটি। আর বেশি কথা না বাড়িয়ে আজ আমরা বিদায় নেব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।